হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আমি অনেক ভালো আছি। আজকে যাচ্ছি হলো নিকলি। সো নিকলির দিকে রওনা দিছি। সো আমরা আছি, বর্তমানে আছি হলো সরাসর কাঠমহল বলে কথা। সো আমরা এই দিক দিয়ে ডাইরেক্ট সরাসরি দিয়ে পাতলি যাওয়া যায়, আবার বাগলপুরে যাওয়া যায়, আবার কুলিয়াচরে যাওয়া যায়। আমরা এই দিক দিয়ে না গিয়ে আমরা সাজনপুর দিয়ে নিকলি যাব। সো এটা হলো সাজনপুরের রাস্তা। আবার ইলুচিয়া দিয়ে অন্য কোথাও যাওয়া যায়। সো আমরা সরাসর চলে আসছি সাজনপুরের রাস্তার দিকে, সামনে রেলওয়ে। সো দেখতে থাকেন, আমরা এখন আছি রেলওয়ের মধ্যে। আমরা এখন বাজে হলো বিকাল 3টা 48 মিনিট। সো আমরা রেলওয়ে ক্রস করছি। ক্রস করার পরে ভাবলাম আজকের ওয়েদারটা অনেক সুন্দর। সো যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন, সবারই তো ইচ্ছা দেশে ঈদ করার জন্য। আজকে ঈদের চতুর্থ দিন। সো আজকে শুক্রবার, আজকে অনেক ভিড় হবে মনে হয়, কিন্তু যাচ্ছি, দেখা যাক নিকলি যাওয়া যায় কি না। অনেক ভিড় থাকে, অনেক প্রচুর মানুষ থাকে। আর ইদানিং তো বৃষ্টির সিজন, বৃষ্টির সিজনে প্রচুর মানুষ থাকে। তো আমরা চলে আসছি হইলো জ্ঞানপুর বাজারের কাছাকাছি। তো আমরা, এটা হলো মসজিদ, জ্ঞানপুরের কাছে মসজিদ। মসজিদের পরে এক ভাই বাইক নিয়ে যাইতেছে, বাইকে ওভারটেক করে চলে গেছি। সো আজকে এক বন্ধুকে মিস করতেছি, তাইফ তো ঢাকা আছে, তাইফ আজকে বাড়িতে থাকলে কিন্তু আমার সাথে থাকতে হলে। আমার সাথে আছে রিজন, রিজন আমার পাশে দিয়ে বসে আছে, কথাবার্তা বলতেছে। পানি দেখে তো রিজন কি করব কি না করব, নিকলি তো আরো বেশি পানি। রিজনই প্রথম যাচ্ছে নিকলি। এটা হলো জ্ঞানপুর যাওয়ার রাস্তা, এটা হলো জ্ঞানপুর বাজার। মাইক্রোটা একটু ব্রেক দিছে, ব্রেক দেওয়ার পরে অপর দিকে আরেকটা মাইক্রো চলে আসছে। সিধা হলো ইলুচিয়া, আর বাউ দিক দিয়ে হলো নিকলি, আর এই দিক দিয়ে বাজিতপুরও যাওয়া যায়, গাইচরও যাওয়া যায়। তো মাইক্রোটা ব্রেক ধরতেছে, একজন দাঁড়ায় আছে অটোর জন্য। তো আমরা নিকলি রোডে চলে গেলাম। নিকলি যাবো যেহেতু নিকলির উদ্দেশ্য রওনা দিলাম। তো টমটমের ডেঞ্জারাস গাড়ি, তো টমটম ক্রস করে তারপরে দেয়া আমরা সাজনপুর বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ার পরে যাওয়ার পরে তো আমরা চলে আসছি হালকা পানির মাঝামাঝি। এখানটা অনেকটি কারেন্টের পিলার, পিলার ক্রস করে বাজার, বাজার নাই, একটা সাধারণ ছোটোখাটো বাজার ক্রস করে এই যে ভাই পানি দেখা যায়। পানি দেখা যাওয়ার পরে আমরা দেখলাম নিকলি আর 10 কিলোমিটার রয়েছে। 10 কিলোমিটার রওয়ার পর যেমন বোরিং লাগতেছে, যেমন অনেক দূর দূর লাগতেছে। সো আমি ক্যামেরার দিকে সবাই তাকিয়ে আছে। সো আমরা চলে আসছি করে না, যার কথা না বললেই নয়, নিকলি। নিকলি একটা অত্যন্ত সুন্দর একটা জায়গা। এখানে অনেকগুলা বাস, ট্রাক, অটো দিয়া, বিশেষ করে বাইক অনেক জাম লাগায়। আমি বাইক চালাই। দুঃখের বিষয়, আমরা চিপা চাপা দিয়ে চলে যাই, কিন্তু চিপা পাইতাছি না। ফাইনালি চিপা পেয়ে গেছি অলরেডি। এখন না, চিপা দিয়ে যেতে পারবো না, সামনে পিকআপ আছে। সো এখন অটোটাকে ক্রস করতে হবে। ক্রস করার পরে আমরা নিকলির 2% জায়গায় চলে আসবো। এখানে এক ভাই বাইক নিয়ে দাঁড় করে তৈরি রাখছে। তৈরি রাখার পরে আমরা চিপাখালি বুঝাতেছি, চিপা আর পাইতাছি না। রাস্তা কোনো পাকা নাই, অনেক মানুষ, আজকে শুক্রবার যেহেতু অনেক মানুষ চলে আসছে। সো আমি আর যাচ্ছি না চিপা দিয়ে, ইতিমধ্যে চিপা পেয়ে গেছি। এখন আর কি, হাই, আরেকটি বাইক চলে আসছে। সো আমরা ক্রস করে আবার এক কাকার বিক্রি করে, কি বিক্রি করে না জানি, কাকার পাশে। তারপরে তো কোনো চিপা নাই, ডরই করে চলে আসছি নিকলি হাওর। দেখেন দর্শক, কি সুন্দর। এখানে আসলে ঘুরতে মন চাইবে, অনেক মানুষ, অনেক প্রচুর মানুষ রিজন। আর আমার বাইকটা এখানে দাঁড়ানো, দাঁড়ানোর পরে সো বৃষ্টির কারণে অনেক মানুষ ঈদ উপভোগ করতে পারে না, আর অনেক মানুষ বৃষ্টি দিয়ে ভিজে ঈদ উপভোগ করছে। সো আমিও ঈদ উপভোগ করতে পারি না বলে শুক্রবারে চলে আসছি। শুক্রবারে অনেক জাম, অনেক ভিড়, শুক্রবারে মনে হইতেছে শুক্রবারে ঈদ। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।